সান্ত্বনা পুরস্কারের জন্য তো এইটা না, সান্ত্বনা পুরস্কারের জন্য আলাদা জায়গা আছে, বীজ আছে, ছিটিয়ে দেন, ফালাইয়া দিবেন, যা হবে হবে। খরচ এখানে খরচ যেমন করতেও হবে, রিটার্নটাও আনতে হবে, আর এটা টোটালি ডিপেন্ড করবে আপনাদের উপরে।
ফার্স্টে আমি সাবিরা শশা করি। সাবিরা শশাতে মোটামুটি এটা পরীক্ষামূলক করছিলাম, তো মোটামুটি ভালো ফলন হয়েছিল, দামটাও ভালো ছিল। তারপরে নাগাফার মরিচ করছি, মরিচটাতেও এটা মাশাআল্লাহ অনেক ফলনও ভালো আছে, বাজারজাতও ভালো ছিল।
50 বছর আগে থেকে যারা কৃষি কাজ করে তাদেরকে যা বলবেন যে লেদা পোকার জন্য কি স্প্রে দিতে হয়, সাদা মাছির জন্য কি স্প্রে দিতে হয়, গোড়া পচনের জন্য কি দিতে হয়, আর পাতায় ফুসকা পড়লে কি দিতে হয়, একটা বলতে হবে না। তা আপনি ব্যবসায়ী হলেন কেমনে? বলতে পারেন যে টমেটো চাষের সবচেয়ে আগাম মৌসুম কোনটা, যে সময় লাগালে ফলনও হবে, বাজার দরও পাওয়া যাবে, চোখ মুজে। লসটা কেন হয় দেখেন, আপনি সবাই একসাথে নামাই দিচ্ছেন, মানুষ তো ভাই একই, এখন সবাই একসাথে উৎপাদন করলেন, খাবে কে? আপনি উৎপাদন করছেন, সেও করছে, তার মানে ওই সময় বাড়িতে বীজ ফালায় রাখলে এমনি হয়ে যায়, ওটা পরিচর্যাও লাগে না ঠিক মতো। তাহলে ব্যবসায়ী যখন চিন্তা করতেছি তখন আমাদের চিন্তা করতে হবে যে কোন সময় কোন ফসল কোন জাত কিভাবে লাগাবো, কিভাবে সর্বোচ্চ ফলন পাবো, কোন পদ্ধতিতে লাগাবো। এই যে এত কিছু, এটাই হচ্ছে আমাদের স্মার্ট কৃষি।
আমি গত 6 মাস যাবৎ হচ্ছে কৃষিতে জড়িত। এ যাবৎ তরমুজ, শসা, করলা, মরিচ প্রায় 11 লক্ষ টাকার মতো বিক্রি করছি। তো ভালো লাগে যে আমার দ্বারায় কিছু মানুষের কর্মসংস্থান হয়েছে, তারা নিশ্চিন্তে তাদের দিনগুলো পার করতে পারতেছে। আমি ভবিষ্যতে আরো বাড়াতে চাই।
প্রথম শর্ত হচ্ছে পেঁপে বেলে দোআঁশ মাটি লাগবে। কি মাটি? উঁচু জমি, যেখানে কখনো পানি জমা, ড্রেনের ব্যবস্থা আছে, এরকম জমি। 2 নম্বর পয়েন্ট হচ্ছে পেঁপে বছরে দুইটা টাইমে ভালো হয়, তাই না? আমরা তো সারা বছরই লাগাই, তাই তো? পেঁপের আগাম সিজন জানা আছে? পেঁপের আগাম সিজনটা হচ্ছে অক্টোবর নভেম্বর। আগে ছিল সেপ্টেম্বর অক্টোবর, এখন শীত পিছিয়ে গেছে না, যে কারণে অক্টোবর নভেম্বরে এখন পেঁপের সিজন। এই সময় লাগাইলে শীতকালে গাছ ঘুমায় থাকবে, কিন্তু কিন্তু কি মার্চ এপ্রিল মাসে যখন পেঁপের দাম বেশি থাকে, পেঁপে সবাই তুলতে পারে, ওই সময় আপনি 50-60 টাকা কেজি কাঁচা পেঁপে বিক্রি করবেন। শর্ত একটা কি, প্রতি 4টা কাজ করতে হয়, 4 থেকে 5টা কাজ। এক হচ্ছে জমিটা ঠিক মতো সিলেকশন করা, দুই হচ্ছে টাইমিং লাগানো, তিন হচ্ছে প্রত্যেক সপ্তাহে একটা করে স্প্রে রাখা। শিডিউল স্প্রে আছে, আপনি মেনটেন করবেন, that's enough. 4 number point, আগাছা পেঁপের জমিতে থাকবে আর আপনি পেঁপেও নেবেন, এটা হবে না। পেঁপের জমি আগাছা ক্লিন রাখতে হবে এবং পেঁপের জমিতে যে গাছের গোড়া থাকে, এই গোড়ায় প্রতি 20 দিন পর পর রাসায়নিক সার বা জৈব সারের সাথে সাথে মাটিটা দিয়ে উঁচু করে দিতে হয়। যদি এইটা করা হয় এবং কন্টিনিউয়াস যদি কোনো কৃষক বা উদ্যোক্তা এই কাজ করে, তার গাছ প্রতি 80 থেকে 100 কেজি পেঁপে পাবে, আদারওয়াইজ 20 কেজি পাবে কিনা তার নিশ্চয়তা নাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ রানা, যে এসেছি সিরাজগঞ্জ সদর থেকে agro one অফিসে। এখানে আসলাম, প্র্যাকটিক্যালি সব কিছু দেখাই দিল, বুঝাই দিল যে ইনশাল্লাহ এখান থেকে আমরা অনেক উপকারিত হয়েছি এবং এটাকে আমরা কাজে লাগাইয়া এলাকাতে আর কি ফসল করব আধুনিক পদ্ধতিতে, আমরা যেন কৃষিভিত্তিক দেশকে উন্নয়ন কিছু দিতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আমার নাম মোসাম্মদ মিতা খাতুন, বাসা ভেড়ামারা থানা, কুষ্টিয়া জেলা। আর আমি এগ্রোয়ানের সঙ্গে 22 সাল থেকে আছি। প্রথমত ওনার ভিডিও দেখেই মানে চাষাবাদ করা শুরু করি। এরপরে বিগ বস বেগুন করছি, আবার শশা করলাম, সাবরিন করলা করছি। এখন বর্তমান আমার 2 বিঘার উপরে আছে নাগাফার দিয়ে আর ধূমকেতু দিয়ে।
বেগুনের জন্য সিঙ্গেল বেড হবে, তার মানে সিঙ্গেল বেডটা কোনটা? 2 ফুট। তাহলে বেডের বেগুনের জমি কোনটা হয়, বেগুন কোন জমিতে ভালো হয়? বেলে দোআঁশ বা বেলে টাইপের মাটিতে বেগুন। যদি আপনি এই মাটিতে বেগুন ভালো হবে, কিন্তু এই মাটিতে মরিচ কুকড়ে লাগবে। বৃষ্টিকালে স্টক করে, বৃষ্টি না থাকলে স্টক করবে না। তাহলে ড্রেনের ব্যবস্থাপনা যদি ঠিক মতো করা হয় তাহলে স্টক আর করবে না। আর এই কারণেই বলা হচ্ছে বারবার বেলে দোআঁশ মাটিতে বেগুন ভালো হয়। আমরা 2 ফুট চড়া বেড করব, 24 ইঞ্চি পর পর একটা করে গাছ দিয়ে দেবো, মাঝখানে 2 ফিট গ্যাপ, আবার 2 ফুট চড়া বেড। তাহলে 24 ইঞ্চি পর পর আমাদের কি হবে? চারা রোপণ হবে।
আমি আসছি বগুড়াতে, এখানে 50তম ব্যাচে আমাকে ইনভাইট করা হয়েছে, আমাকে পুরস্কৃত করা হয়েছে। এটা জীবনের একটা অনেক বড়, মানে হতে পারে যে অত দামি না, কিন্তু এটা আমার জীবনে অনেক একটা দামি।
আমরা কৃষিতে কি হতে চাই?